Welcome to my channel. অনেক দিন পর আবার ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এলাম। দেখো আমাদের পাড়ার যে কালী পুজো হয় আর বাড়ির সামনেই হচ্ছে, তো সেখানে সন্ধ্যে থেকে সবাইকে স্বাগত আমার সকল বন্ধুদের। তো ঠাকুর চলে এসেছে, দেখো সবাই মিলে সেজে গুছে মোটামুটি মণ্ডপে চলে এসেছি। যেহেতু পাড়ার পুজো, তো সবাই মিলে আমাদের জোগাড় যন্ত্র করতে হবে মেয়েদের।
এদের বোম ফাটানো একটা ভিডিও করতে হবে।
তো তারপরেই চলে যাচ্ছি হচ্ছে জোগাড় যন্ত্র করে ঠাকুরমশাই ঘর ডোবাতে যাচ্ছে, তো একজন পাশের বাড়িতে যাচ্ছি, ঘর প্রতিষ্ঠা যেহেতু পুকুর চাই, তো সবাই মিলে দেখো ঝাঁঝ ঘন্টা শাঁখ ঢাক নিয়ে সবাই মিলে আমরা যাচ্ছি সামনেই, তো ঘরটা ডোবাতে যাচ্ছি। ভীষণ ভীষণ মজা হচ্ছে। আমরা প্রত্যেকটা বছরই এই মানে আমরা খুব আনন্দ করি সবাই মিলে। দেখো ঠাকুর ডোবাতে ঘর ডোবাতে যাচ্ছি, এই যে এই শাড়িটা পরেছি আমি, শাঁখ বাজাচ্ছি, তো পিছনে মেয়েরা আছে, সবাই আছে, বাজি ফাটানো হচ্ছে, ভীষণ মজা করছি। তো সবে বাজে সাড়ে ছটা সাতটা মনে হবে না, তো ঘর ডুবিয়ে তারপরে দিকে যাব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভীষণ আনন্দ পাবে তোমাদের আশা রাখি। আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো যাচ্ছি আমরা। আর হচ্ছে আমাদের পাড়ায় এই এই বছরটা নেই, দু বছর পুজো হচ্ছে কালী পুজোটা। তো দেখো একজনের বাড়িতে গেছি, তো ভীষণ ভালো লাগছে। কেমন লাগছে বলো শাড়িটা পরে, লাল পাড় সাদা শাড়ি পরে, তো বলো কমেন্ট করো। তো চলো দেখতে থাকো। তো চলো ঘর ডুবানো হয়ে গেছে, এ দেখো প্যান্ডেলে চলে এসেছি, ঠাকুরমশাই চলে এসেছে। তো এবার ওই দিদিটা একদম দিদি হচ্ছে ফল কাটতে বসেছে, আমরাও কাটবো। তো সবাই অনেকে এসেছে, ভীষণ মজা হচ্ছে। তো আর এক কাকার ছেলে তো এ করবে, সংকল্প করবে বলে রেডি হয়ে গেছে। তো ওখানে সবাই মিলে আমরা বসবো। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, তো চলো তোমাদের পাশে এখানে আমি তো পুজো জোগাড় করছি, এদিকে দেখো সবাই মিলে বাজি ফাটানোর জন্য
হালকা হয়ে যাচ্ছে, কাকাবাবুকে একটু বসা।
ও দূরে যাও গো, এখানে
রেডি হয়েছে।
যেন না যেন যায়, হালকা হয়ে যাচ্ছে, ছেড়ে দাও, বেরোবে, ছাড় ছাড়, আস্তে আস্তে ছাড়তে থাক,
ছেড়ে দাও, ছেড়ে দাও,
দাও ছেড়ে দাও,
ছেড়ে দে, বেরো।
বেঁকে যাবে, বেঁকে যাবে।
না হয় এইখানে চিকটা ছাড়েনি বলে বেঁকে যাচ্ছে।
আর একটু ওপরে উঠাও,
এই এইটা ছাল ছাড়ানো যাবে নি,
ছিঁড়ে গেলে তো না।
গায়ে আগুন ধরে যাবে, সাইড বেশি বাড়া সাইড দাও,
এটা কাজ হয়ে যাচ্ছে। এই এটা এটা যে কাজ
ভর্তি হোক বেরিয়ে যাবে।
ছাড়ো দেখি,
বেঁকে যাবে।
ছাড়া সত্য একটু
আর যাবে না রে।
গায়ে আগুন ধরে যাবে।
এইখানটা আমার মনে হয় একটু থালাটাকে দুলকি দিলে ভালো হতো, বুঝলি?
এইখানে চিটে গেছে এটা।
এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, হ্যাঁ নিয়ে আয়,
হ্যাঁ
ছেড়ে দেবো কি?
নিচের দিকে নিয়ে আয় না, ছাড় দেখি উঠবে কিনা দেখ, আমার মনে হয় উঠবে
ছাড়া দেখি, ছাড়া দেখি।
না উঠবে না।
না না উঠবে না, উঠবে না, নামা নামা নামা, আগে করা উচিত ছিল। চলে যাবে।
চলে যাবে। ওটা সময় লাগে বাতাসটা ভরতে।
কেমন
তো চলো বন্ধুরা, এই দেখো সাজগোজ করেছি, একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেমন লাগছে বলো। এ দেখো সবাই মিলে আমরা আছি, একটু হাসি ঠাট্টা মজা করছি, যা হয় আর কি সবাই মিলে থাকলে। তো এদিকে ঠাকুরমশাই বলেছে এদিকে পুজো শুরু হয়ে গেছে, সংকল্প শুরু হয়ে গেছে, তো সেই জন্য সব ঠাকুরমশাই বলেছে যে এবার তোমরা একশো আটটা প্রদীপটা জ্বালাবে, যে সেটা ঘিয়ে প্রদীপটা ঘি হোক তেল হোক যেটা দিয়ে হোক ঠাকুরমশাই যেটা মানে বলেছেন, তো ঘিয়ের প্রদীপটা আমাদের জ্বালানো হচ্ছে। তো সবাই মিলে আনন্দ করছি। আর দেখো ঘিয়ের ঘিয়ের প্রদীপগুলোকে সব সবাই মিলে সাজাচ্ছি আর একটু আনন্দ মজা করছি। তো সবাই মিলে একটু ফটো তুলে নিলাম। তো চলো, আর ওদিকে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে, শুধু কিন্তু পুজো নয়, পুজোর পারপাসে পুজো টুজো হয়ে গেলে সব এদিকে ভোগ খাওয়ানোর ব্যবস্থা হচ্ছে, রান্না বান্না হচ্ছে। আর কেমন লাগছে বলো। তো এদিকে এদিকে সবাইকে একটু দেখিয়ে দিলাম কে কে আছে আমরা সবাই মিলে। তো সবাই হাসাহাসি করছে, যা হয় আর কি। তো চলো ওদিকে দেখাবো তোমাদেরকে সাজানোর পরে একশো আটটার প্রদীপটা সাজানো হয়েছে, তারপর যখন জ্বালানো হবে তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো চলো পুজোর দিকে অলরেডি শুরু হয়ে গেছে, জোর কদমে পুজো চলছে, পুজো হচ্ছে, প্রদীপ প্রায় সাজিয়ে নেওয়ার জন্য সব সাজানো হচ্ছে। আর এই দেখো ভালো হচ্ছে পুজোটা। এবার তোমাদেরকে দেখাবো। আর আজকে রান্নাবান্না কী হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দুপুরবেলা সব রান্নাবান্না জোগাড় করে দিয়েছি সবাই মিলে, আমরা আনাজ টানাজ কেটে দিয়েছি। তো খিচুড়ি হচ্ছে, ল্যাবড়া তরকারি হচ্ছে, আলু ভাজা, চাটনি, মিষ্টি, তো এগুলোই আমাদের আয়োজন হয়েছে। পাঁপড়, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো চলো দিকে খাওয়ার দিকে একটু যাওয়া যাক। দেখো সবাই এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো পাড়ার সবাই যারা আমন নিমন্ত্রিত ছিল তো ওদের জন্য খাওয়ার ব্যবস্থা এবং সবার জন্য, জনসাধারণ সবার জন্য। তো চলো খাওয়া দাওয়া করছে সবাই মিলে। চলো আজকে ভিডিওটা এইটুকু থাক, আবার পরে ভিডিওটা আসছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। টাটা।